আর কিচ্ছু চিনে না। আমি আমার সোনার হাত দেখেই চিনছি যে এইটা আমার সোনার। খালি পাউডার দেয়, পাউডার আর হাতটা আর সাদা কাপড়তে সব ডাহা। তো আমি পাও দেখে আর হাত দেখেই চিনছি যে এইটা আমার স্বামীর পাও, এইটা আমার স্বামীর হাত। আর কোনে না দেখবো আমার সোনার লাশ, ততক্ষণ আমি বিশ্বাস করব না। আমার ফোন দেশবার আমার হাতে করে ফোনটা পড়ে গেছে, আমি মাটিতে শুইয়ে পড়ছি, আমার কোনো হুঁশ নাই। আমার যখন হুঁশ, আমি খালি একটা কথা কই, আমি বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার স্ক্রিনে দেখছেন সৌদি প্রবাসী একজনের স্ত্রী। হ্যাঁ দর্শক, 2 বছর মাত্র বিবাহ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সন্তানাদি হয় নাই। কিন্তু শনিবারে সড়ক দুর্ঘটনায় তার হাজব্যান্ড এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তিনি এখানে বসে আছেন। দর্শক, সে অপেক্ষায় রয়েছে তার হাজব্যান্ডের লাশটা কখন বরিশালে এসে পৌঁছাবে। আসলে কিভাবে তার মৃত্যুটা হয়েছিল, কবে তার সাথে লাস্ট কথা হয়েছিল, একটু জানার চেষ্টা করব। যারা দেখছেন সঙ্গে থাকেন। বোন, আমি জানি আপনার অবস্থা এখন ভালো না। আপনার হাজব্যান্ড আসলে কিভাবে কবে সড়ক দুর্ঘটনায় মারা গেছে একটু জানতে চাচ্ছি, একটু জোরে বলবেন।
আমার হাজব্যান্ড হয়েছে শনিবার সকালে আমার কাছে ফোন আইছে 1টা বাজে। তো 1টা যখন বাজে তখন তো সৌদিতে 10টা বাজে। 10টা বাজে যখন খবর গেছে, তাহলে তো অ্যাক্সিডেন্ট আরো আগেই হয়েছে। তাহলে আনুমানিক 9টা 10টা বাজে, মানে ওই জায়গায় সৌদি আরবে 9টা 10টা বাজে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অর্থাৎ হচ্ছে গিয়ে প্রথম রমজানে?
না, দ্বিতীয় রমজান, আমাদের এই জায়গায় দ্বিতীয় রমজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে মানে সড়ক দুর্ঘটনা উনি কোথায় যাচ্ছিলেন?
উনি হজ করতে গেছিলে, হজ করতে যাইয়া ওই মক্কা থেকে মদিনায় গেছে, মদিনা দিয়ে সকালে বাড়ি ফেরার পথে, মানে ওই বাসায়।
আচ্ছা, আপনি আমাদেরকে অফ the রেকর্ডে বলেছেন যে আপনাদের বিবাহ হয়েছিল 2 বছর, আপনার হাজব্যান্ড সৌদি আরবে পাড়ি জমিয়েছে 1 বছর, মানে রমজানে 1 বছর এখনো হয় নাই, মানে খুবই কাছাকাছি।
এই রমজানে 1 বছর হয়েছে, 18 রোজায় গেছে, আর আজকে যাইয়া 4 রোজা না 5 রোজা।
1 বছর স্বামী হারা, আরো তো কত বছর পড়ে আছে। যখন আপনি শুনলেন আপনার হাজব্যান্ড এই দুনিয়াতে আর নেই, তখন মানে কেমন লেগেছে আপনার কাছে একটু?
আমার হুঁশই আসলে না, আমি বিশ্বাসই করি নাই। আমি সবাই কই না তোমরা এই কথা বিশ্বাস করো না, আমি যতক্ষণে না দেখবো আমার সোনার লাশ ততক্ষণ আমি বিশ্বাস করব না। আমার ফোন দেশবার আমার হাতে করে ফোনটা পড়ে গেছে, আমি মাটিতে শুইয়ে পড়ছি, আমার কোনো হুঁশ নাই। আমার যখন হুঁশ, আমি খালি একটা কথা কই, আমি বিশ্বাস করি না, আমি কথা বিশ্বাস করি না। আমার আগে দেওয়া হইয়ার পর আবার বলে নাই, সরাসরি বলে নাই। অনেক কেউ কয় তুই নামাজ পড়, আইসিইউতে আছে, আবার কেউ কয় মারা গেছে। এখন কোনটা বিশ্বাস করবো এই আমি কইতে পারি নাই।
ভিডিও কনফারেন্সে কি আপনি দেখেছেন আপনার হাজবেন্ড?
না, ভিডিও কলে দেখি নাই, তবে কালকে দেখছি। কালকে ফেসবুকে সবাই ছবি ছাড়ছে। আমি রাত 10টার কালে ফেসবুকে ঢুকছি, কই সবাই কয় কি ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এর ভিডিও ছাড়ছে, সবাই বলে দেখছে। আমি কই আমার একটু দেহা, এবার কেউ আমার দেয় না। এর বারা আমি আমার মোবাইলটা ভিড়ছে, এবার মোবাইলে ঢুকে এবার ভিডিও পাই নাই, খালি দেই আমার সোনার লাশ আটটা বাইয়া বাইয়া খালি রক্ত পড়ে, আর কিচ্ছু চিনে না। আমি আমার সোনার হাত দেখেই চিনছি যে এইটা আমার সোনার, খালি পাউডার দেয়, পাউডার আর আটটা আর সাদা কাপড় দিয়ে সব ডাহা। তো আমি পাও দেখে আর হাত দেখেই চিনছি যে এইটা আমার স্বামীর পাও, এইটা আমার স্বামীর হাত। আর সবাই কয় না এটা সাগর না, এটা সাগর না। আমি কই আমারে তোমরা চিনাইও না, আমার জন্যে ভালো কেউ চেনে না, আমার জন্য কেউ ভালো চেনে না আমার সোনাই রে।
দর্শক দেখছেন একজন স্ত্রী, আসলে যে আপনার স্বামীর সাথে লাস্ট কবে কখন কি কথাটা হয়েছিল একটু জানতে চাচ্ছিলাম।
আমার সাথে লাস্ট কথা হয়েছে শুক্রবার রাত 11টার সময়। আমি তারাবির নামাজ পড়ছি, তারাবির নামাজ পড়ে আমি শুইছি। ওই সময় আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে কয় কি 11টা বাজছে তুমি এখনো ঘুমাও নাই কেন? আমি কই এমনিতেই আমার ঘুম হয় না, আমার কেমন জানি লাগে। এরপর কয় তাই তুমি যদি না ঘুমাও, ও আমার ভিডিও কল দিয়েছে, আমার শরীরটা ভালো লাগে না, আমি ভিডিও কল কাটিয়া অডিও কল দিয়া এই বালিশে এরকমভাবে শুইছি, আর বালিশের পাশে আর কি লাউড বাড়াইয়া ফোনটা রাখছি, হাতে যে ধরে কথা কমু আমার নামাজ পড়ে আর আমার শক্তি আসলে না। পরে কয় কি আমি 12টার কালে ফোন দিই, মানে আমার 12টার কালে ফোন দিয়েছে, আমি ধরতে পারিনি, আমি ঘুমাইয়ে পড়ছি। এই আমার লাস্ট কল দিয়েছে।
এখন কি অবস্থা, কোথায় আছে সেই লাশটা আপনি?
আমি কিচ্ছু জানি না, আমার কেউ কিচ্ছু কয় না, আমার কেউ কিছু কয় না। ওই জায়গাতে একজনে কল দিয়েছে, আমি কই আমার শোনে লাস্টটা একটু আমার তাইতে মোবাইল সবাই টান্নে টুন্নে লই গেছে, আমার কেউ কিচ্ছুই কয় না।
মানে আপনার হাজবেন্ডের বয়স ছিল কত?
হাজবেন্ডের বয়স ছিল 25 বছর।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি যে শালা দুলাভাই নাকি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, তারা কি একই গাড়িতে ছিলেন?
যে একই গাড়িতে ছিল, পাশাপাশি ছিল, শুনছি ঘুমের অবস্থায় আছে,
সেই ঘুম।
আর রোজা রাখছে না, পরে আরো সকালে রওনা দিয়েছে, ঘুমের অবস্থায় ছিল। কেমনে কি হয়েছে আমি জানি না। ওই জায়গায় কেউ ফোন নাম্বার নাই, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে এরা তো কইতে পারে কেমনে, একটু জানবো যে কেমনে কিরম কি হয়েছে, কিচ্ছু জানি না, কারো ফোন নাম্বারও নাই আমার কাছে যে ফোন দিয়ে জানবো কেমনে কিরম কি হইলে, কিচ্ছুই জানি না আমি।
এক বছর আগে স্বামীকে বাংলাদেশ থেকে বিদায় করে দিলেন সৌদি আরবের উদ্দেশ্যে, সেই স্বামী আর ফিরে আসলো না, সড়ক দুর্ঘটনায় নিহত হলো। ওই যে গাড়িতে ঘুমিয়েছে সে স্বামী আজীবনের জন্য ঘুম।
দর্শক, আসলে খুব একটি খারাপ একটি ঘটনা হয়েছে। আসলে এই যে দেখছেন সৌদি আরবের যে পাড়ি জমিয়েছিলেন, আপনার হাজবেন্ডের নাম ছিল কি?
আমার হাজবেন্ডের মোহাম্মদ সাগর জমাদ্দার।
সাগর জোবাদ্দার। আচ্ছা, তো এখন এই যে আপনার হাজবেন্ড সৌদি আরবে আছেন, হ্যাঁ, তাকে বাংলাদেশে আনার জন্য কতটুকু চেষ্টা করছেন?
আমি তো কিচ্ছু জানি না, আমি কাল না, ওই আমার বড় ননদের আছে, হ্যাঁ কথা টথা কয়, সবার লগে কাগজপাতি আছে না, এই উনি কাগজপাতি পাঠাইবে কমে কি।
মানে আপনি কিছুই জানেন না। দর্শক, আমরা আশা করছি
আমাকে কেউই নাই, খালি এখন যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সাহায্য করে তাইলে তো আমাদের লাশ দুইটা আইবে, নাইলে তো আমরা শেষবারের মতো লাশ দুইটাও দেখতে পারবো না। আমার স্বামীর কোনো চিহ্নই নাই, এখন যদি কবরটাও আমার স্বামীর না থাকে আমি কি লইয়া বাঁচবো? আমার বাঁচার কোনো অর্থই থাকবে না। আমি আর আমার শ্বশুরে আমাদের কি আমাকে দেখবে না। এই আজকাল যে যুগ, কেউ কেউ পারে না খাওয়াইতে, কেউ কেউ পারে না, নিজের সংসার লইয়ে সবাই টানাটানি, কেডা কারে দেখতে পারে। আমার স্বামী একটা টাকাও দেশে পাঠাইতে পারে নাই।
আচ্ছা আপু, আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন? এই যে যে বাসায় রয়েছেন এটা কার বাসা?
এইটা আমার ননদের বাসা।
ননদের বাসা। আপনার ননদের বাসা এটাই। আপনার শ্বশুর বাড়ির লোকজন খবর পেয়েছে?
হয়, আমার শ্বশুর বাড়ি সবাই এই জায়গায় আছে।
সবাই এই জায়গায় আছে?
জি,
আচ্ছা, আপনার শ্বশুর এবং শাশুড়ি?
আমার শাশুড়ি নাই, আমার শাশুড়ি আরো 8 বছর আগে মারা গেছে।
শাশুড়ি নেই। আচ্ছা, তো আপনার এই যে শ্বশুর মানে কি বলছে, মানে তারা কি কোনো জায়গায় আবদার করেছে বা কারো কাছে তদবির করছে ডেড বডি আনার জন্য?
আমাদের তো আবদার খালি এই প্রধানমন্ত্রীর কাছেই, এছাড়া আর কারো কাছে আবদার, কার কাছে আবদার করবো? কেডা আছে? সরকার ছাড়া কেউ নাই। এখন যদি সরকারে আইনে দেয়, দয়া করে, আমাকে প্রতি একটু দয়া হয়, তাইলে তো আমরা লাশ দেখবো। কেডা আছে আমাকে? ওটা সেও কেউ নাই। আমি বলি শোনেন না যে আমরা একটু লাশটাতে দেখবো ফোনে ভিডিও কলে, সেই মানুই আমাকে নাই।
দর্শক, আসলে আপনারা দেখছিলেন, আমি আশা করছি যারা যেখান থেকে প্রবাস বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটাই প্রত্যাশা, সবাই শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তাদের পরিবার এবং যে সৌদি আরবে রয়েছে খুব দ্রুত বাংলাদেশে যাতে লাশটি ফিরে আনতে পারে, সেটাই কামনা করছি। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। হয়তো দেখা হবে সেই সৌদি প্রবাসী যে বাংলাদেশে লাশের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।